নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের উনিশের পল্লীর যে গণেশ পুজো, সেই গণেশ পুজোতে। এখানে গণেশ পুজো উদ্বোধন করবেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। আরামবাগের উনিশের পল্লীর পুজো সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। গণেশ পুজোর উদ্বোধন করবেন বিমান ঘোষ, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু উদ্বোধন হবে। দেখাচ্ছি সরাসরি লাইভ, দেখতেই পাচ্ছেন সেই ছবি। উদ্বোধনের পর কিন্তু লাড্ডু বিতরণ হবে। উনিশ নম্বর ওয়ার্ডের আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের উনিশের পল্লী গণেশ পুজো, উনিশের পল্লীর গণেশ পুজো উপলক্ষে লাড্ডু বিতরণ হবে এবং এখানে উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি বিজেপির তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, এই ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সুমন তিওয়ারি, উপাসক দে সহ আরও বিজেপির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত আছেন। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি। সংবাদ সম্মেলনের লাইভে দেখছেন সেই ছবি আপনারা সরাসরি।
সৌভিক কুণ্ডু, আশিক অধিকারী, সৌভিক কুণ্ডু, আশিক অধিকারী দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
দেখাচ্ছি ছবিটা। এই যে দেখতে পাচ্ছেন গণেশ ঠাকুরের মূর্তি। আপনারা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভ দেখছেন। আরামবাগের উনিশের পল্লীর পুজো, যে প্রতিমাটা দেখতে প্রতিমাটি দেখছেন, গণেশের মূর্তিটা দেখছেন, যে উনিশের পল্লীর পুজো আরামবাগ পৌরসভা। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, সংবাদ সোমালিয়ার লাইভে দেখাচ্ছি ছবিটা আপনাদের। অনেক মানুষ কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, অনেকেই উপস্থিত হয়েছেন এখানে। দেখাচ্ছি ছবিটা, সাধারণ মানুষ, এলাকার বাসিন্দারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন, একটু পরে কিন্তু লাড্ডু বিতরণ হবে।
আমরা জানবো এখানে কি কারণে বিমানবাবু বিমান ঘোষ এসেছেন, সেটা আমরা জানবো সরাসরি লাইভে। আজকে আজকে দাদা এখানে কি জন্য?
এখন প্রথমেই গণেশ চতুর্থীতে গণেশ পুজো উপলক্ষে সকল আরামবাগবাসী সহ গোটা দেশবাসীকে শুভেচ্ছা জানাই।
রাম কাকু, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আজকে আমাদের এখানে উনিশ নম্বর ওয়ার্ডে উনিশের পল্লী ক্লাবের উদ্যোগে এই গণেশ চতুর্থীতে গণেশ পুজো এটা বেশ কয়েক বছর ধরে হচ্ছে, এবছরও হচ্ছে।
কাকু, আপনি
সেখানে আমি আমন্ত্রিত আছি, সঙ্গে আমাদের এখানকার কাউন্সিলর, মণ্ডল সভাপতি, বাকি আমাদের সমস্ত যারা আছে সমাজসেবী তারা সবাই এখানে উপস্থিত আছে। তো সেই পুজো অনুষ্ঠান এক্ষুনি শুরু হবে, তো তার জন্য আমরা অপেক্ষা করছি। ব্রাহ্মণ মশাই চলে এসছে। হ্যাঁ, তো এই গণেশ চতুর্থীর পুজো আজকে এখানে লাড্ডু বিতরণ হবে, আগামীকাল এখানে পায়েস বিতরণ হবে এবং পরশুদিন ঠাকুরের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো দুই তিন দিন ধরে এই অনুষ্ঠান চলবে এখানে।
আপনার আপনার বিধানসভায় কোন কোন জায়গায় গণেশ পুজো হচ্ছে?
আমার বিধানসভাতেও খুব বেশি হয়নি, তবে হচ্ছে দু তিন জায়গায়, আমি গেছিও সেখানে। তো গণেশ পুজো তো আপনি জানেন যে এই বছর গোটা পশ্চিমবঙ্গে গণেশ পুজোর সংখ্যাটা অনেকটা বেশি, যেটা চার হাজার ছিল সেটা তিরিশ হাজার হয়েছে, মানে এখন দিকে দিকে হচ্ছে। এর থেকে একটা কথা পরিষ্কার বোঝা যায় যে সনাতনী জাগরণ।
কাউন্সিলরের কাছে জিজ্ঞাসা করবো। কত বছর ধরে এখানে পুজো হচ্ছে আর কবে, মানে কতদিন ধরে এখানে আসছেন আপনি?
উনিশ নম্বর ওয়ার্ড, উনিশের পল্লী, উনিশ নম্বর ওয়ার্ডের উনিশের পল্লী আমাদের গণপতি বাপ্পার পুজো। সবথেকে বড় গর্বের বিষয় হচ্ছে আমাদের এই উনিশ নম্বর ওয়ার্ডে চার চারটি গণেশ পুজো হচ্ছে, চার চারটি। এটা আমাদের, আমার বিশেষ করে আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের পক্ষে বিরাট গর্বের বিষয়, কারণ ধনধান্য গণপতি বাপ্পার হাত ধরেই আমাদের সূচনা শুরু হচ্ছে, মা দুর্গার আগমন, তা গণপতি বাবার পুজো হচ্ছে, এটা আমাদের খুব ভালো লাগছে এবং এটা পাড়ার পুজো হিসাবে আমরা সকলে মিলে এটা মেনে নিয়েছি এবং মানি, এবং এটা প্রত্যেক বছরই আমাদের সম্মানীয় দাদা আসেন, তার সাথে আমরা সকল কার্যকর্তারা এসে আমরা এই পুজোটাকে পুজোর মতন আমরা পালন করি এবং সকল মানে গণপতি বাবা যারা আয়োজন করেছেন আর গণেশ চতুর্থী উপলক্ষে সকল সনাতনী ভক্তদেরকে শুভেচ্ছা অভিনন্দন।
আমরা আরো বেশি জনের সঙ্গে কথা বলবো।
সুব্রত দাস বাবুয়া, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
এখনো কিন্তু চলছে পুজো পাঠ চলছে এই মুহূর্তে, সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
সুব্রত দাস বাবুয়া, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমরা এখানে সাধারণ যারা মানুষ আছেন, যারা পাড়ার লোক আছেন, তাদের সঙ্গে কথা বলবো। আহ এখানে একটু পরে কিন্তু লাড্ডু বিতরণ করা হবে। এখানে বিজেপির সমস্ত কার্যকর্তারা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছে। আমরা এখানে যারা পাড়ার মানুষজন আছেন তাদের সঙ্গে কথা বলবো। দেখাচ্ছি ভিড়টা, এখানে কিন্তু অনেক মানুষজন উপস্থিত হয়েছেন। লাড্ডু বিতরণ হবে আর কিছুক্ষণের মধ্যে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন। বিজেপির বিধায়ক, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ উপস্থিত হয়েছেন এবং এখানে পূজা পুজো যে কর্তারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আহ বলছি পুজোর আজকে যে পুজো, পুজোটা কত বছর ধরে হচ্ছে?
আমরা এবছর আমাদের পুজো চার বছরে পদার্পণ করলো, আর দেখছি আস্তে আস্তে আরো বড় করার চিন্তা ভাবনা আছে। তো এইভাবে আমরা পুজোটাকে আগিয়ে নিয়ে যেতে চাইছি, বড় করতে চাইছি। আমরা সব এই জুনিয়র ছেলেরা মিলেই করছি, পাড়ার সবারই সাপোর্ট আছে, দাদারেরও সাপোর্ট আছে।
কি কি অনুষ্ঠান আছে?
এখানে আজকে লাড্ডু বিতরণের অনুষ্ঠানটা রেখেছি আমরা। কালকে আমরা পায়েস বিতরণ করছি। শনিবার দিন আমাদের খিচুড়ি ভোগ খাওয়ানোর প্রোগ্রাম করা হয়েছে।
কি নাম
আমার নাম সহদেব দোলই।
ক্লাবের? কি নাম?
ক্লাবের উনিশের পল্লী।
এখানে সবাই
আমাদের মোটামুটি চল্লিশ জনের মতন সদস্য আছে। এবছর আমাদের পুজো চার বছরে পার দিল।
আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। এখানে যারা সাধারণ মানুষ আছেন, দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সেই ছবিটা। এখনো কিন্তু লাড্ডু বিতরণ শুরু হয়নি, আর একটু পরেই শুরু হবে।
এখানে বাড়ি ভাড়া বাড়ি, আমি কিছু বলতে পারছি না।
মানে গণেশ পুজো, গণেশ পুজো উপলক্ষে
হ্যাঁ, ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। পাড়ায় হচ্ছে, সুন্দর লাগছে।
কোথায় বাড়ি আপনার?
একটু ওইদিকে দিয়ে। হ্যাঁ হ্যাঁ।
ওনারা দিদি ওনারা বলবেন না। আহ, দেখাচ্ছি ছবিটা, পূজা পাঠ কিন্তু চলছে, সরাসরি লাইভ দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে গণেশ পুজোর লাইভে আছি। দেরি হবে লাড্ডু বিতরণ দেরি হবে নাকি?
হ্যাঁ, এই তো দশ মিনিট লাগবে।
ইয়ে করে রেখেছে, লাইভে ইয়ে করে রেখেছে, তুমি একটু দিয়ে দিলে লাইভটা হয়ে যেত। দেখাচ্ছি এখানে কিন্তু পূজা পাঠ চলছে, আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
হ্যাঁ, ওইটা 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 খুলে দে দীপু, ওইটা খুলে দে, ভেতরে যেটা আছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমঃ গন্ধ পুষ্পে ওং নম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ওং খরবং স্থূলকর্ণলম্বোদরং সুন্দরং বসন্ননগমগন্ধলবুধং মধুপবেলং গন্ধোস্থলং লঙ্কাখর্বিতার্জুনৈ গন্ধ পুষ্পং নম গণেশায় নমঃ। গন্ধং নম গণেশায় নম। পুষ্পং নম গণেশায় নম। ধূপং নম গণেশায় নম। পুষ্পং নম গণেশায় নম। ফলমিষ্টান্ন নম গণেশায় নম। ওং দেবেন্দ্র মৌলিমান্নরমকারন্দকনারুণা বিঘ্নহরন্তু হে রম্ভ চরণাম্বুজম রে নম। ওং নমঃ সূর্যায় নমঃ। ওং রক্তাম্বুজসনমতে সঙ্গং সিংহং ভানু সমস্ত জগতমাধিপং করোদ্যৈ মানিকমঙ্গলপ্রধান মিত্রম নম এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায়ং মাং ভক্তাং গৃহাং অর্ঘং দিবাকরম এষ গন্ধং নম সূর্যায় নম, এষ পুষ্পম নম সূর্যায় নম, এষ ধূপম নম সূর্যায় নম, এষ দীপম নম সূর্যায় নম, অং ফলমিষ্টান্ন নৈবেদ্যং নম সূর্যায় নম। জবা কুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাদ্যুতিম কান্তারিং সর্বপাপং নং প্রণতস্মি দিবাকরম। অং নম নারায়ণায় শ্রী বিষ্ণবে নম। অং ভুব সদা সবিত্রী মণ্ডলং মর্ধবর্তী নারায়ণ সরসিজা সরসন্নিবিষ্ট্য দেবুরবান পুনককুণ্ডলবান হরি হিরণ্ময় মুকুর্জিত শঙ্খ চক্র নম নারায়ণাং শ্রী বিষ্ণবে নম। ওং নম এষ গন্ধং নম নারায়ণায় বিষ্ণবে নম। এষ পুষ্পম নম নারায়ণায় শ্রী বিষ্ণবে নম। এষ ধূপম নম নারায়ণায় বিষ্ণবে নম। এষ দীপম নম নারায়ণায় বিষ্ণবে নম। ফলমিষ্টান্ন নৈবেদ্যং নম নারায়ণায় শ্রী বিষ্ণবে নম। ওং নারায়ণং পরাবেদ নারায়ণং পরাক্ষর নারায়ণং পরা নারায়ণ ভগবান।
গণেশ পুজো নিয়ে কি বলবেন?
গণেশ পুজো আজকে উনিশের পল্লীর ডাকে আমরা এসেছি সকলে। পুজো আমাদের ভালো লাগে এবং সে কারণের জন্য একটা ভাইরা সব মিলে একটা পুজো করছে, ভাইদের ডাকে আজকে সবাই এসেছি, আনন্দ উপভোগ করব।
আমরা সরাসরি দেখাচ্ছি, এখনো কিন্তু পূজা পাঠ চলছে এই মুহূর্তে। অবশ্যই আরামবাগে কিন্তু গণেশ পুজো কিন্তু বেড়েছে, গত বছরের তুলনায় কিন্তু পূজা পাঠ বেড়েছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.